আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ করতে হবে আমাদের তৃতীয়ত হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে আওয়ামী করতে হবে করতে হবে আমাদের এই তিন লোক না পর্যন্ত বাস্তবায়ন হয় এই তিন লোক দাবিতে আমাদের অবস্থান কর্মসূচি অব্যাহত থাকবে পাশাপাশি আগামীকাল দিক আর তিন

আমাদেরকে শাসন করেছে তাদের বিরুদ্ধে আমাদের লড়াই যে সিদ্ধান্ত জনগণ পাঁচে অবাস দিয়েছে সেই সিদ্ধান্তের আইনগত ভিত্তি প্রতিষ্ঠা করার লড়াই সুতরাং প্রিয় সহযোদ্ধা ততক্ষণ পর্যন্ত আমাদের দাবি আদায় হয় ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়

বিশ্বের পয়েন্টে আমরা করজামায়ের ঘোষণা করছি প্রিয় সহযোদ্ধা যতক্ষণ পর্যন্ত এই লড়াই বাংলাদেশ পন্থী এবং কেসিবাদ পন্থীদের লড়াই যারা দীর্ঘদের দশকের বেশি সময় ধরে বাংলাদেশকে বর্ণা দিয়ে আমাদেরকে শাসন করেছে তাদের বিরুদ্ধে আমাদের লড়াই যে সিদ্ধান্ত জনগণ পাঁচ অগস্ট নিয়েছে সেই সিদ্ধান্তের আইনগত ভিত্তি প্রতিষ্ঠা করা সুতরাং প্রিয় সহযোদ্ধা ততক্ষণ পর্যন্ত আমাদের দাবি আদায় হয় ততক্ষণ পর্যন্ত